হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি দীপান্বিতা, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আমার এই ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলেই ভালো আছেন। আমরাও সকলে ভালো আছি, তবে বাবুর শরীরটা একটু খারাপ করেছে। তো যাই হোক, আপনাদের পরে বলছি। তো প্রথমে বাসনপত্র মেজে নিয়েছিলাম, ধুয়ে মেজে উবুর করে রেখেছি, আর চলে এলাম আলপনা দিতে। কারণ আলপনাটা শুকনো হতে হতে আমি ওই দিককার কাজ কিছুটা রেডি করব। ওই দিককার কাজ বলতে বাবুর যেসব খাতাপত্র, বই, মানে ওর যেগুলো দিতে হবে মায়ের কাছে আর কি জমা দেবে, তো সেইগুলোই আমি একটু রেডি করতে গিয়েছিলাম। তো আলপনাটা শুকনো হয়ে গেছে, তো এবারে মাকে যে বেদিতে বসাবো সেই বেদিটা আমি রেডি করে নিলাম এবং তার উপরে আমি সাদা বস্ত্র পেতে নিলাম। পুরো সাদা নয়, চেষ্টা করেছিলাম পুরো সাদা দিতে, তো সেটা আর হলো না। এরপর যেসব মালাগুলো আমি এনেছিলাম বাজার থেকে, অনেকগুলো মালা এনেছিলাম, তবে ছোট ছোট মালা তো গাঁথা হয়নি, সেগুলো আমি গেঁথে নিয়েছিলাম বাড়িতে এসে। আর আমার মায়ের হাইটটা যতটা সেই অনুযায়ী আমি মালা রেডি করে নিয়েছি। তো সেইগুলোই আমি রেডি করছি, প্লেটের মধ্যে সমস্ত কিছু সাজিয়ে নিচ্ছি। আর থালাটা কি সুন্দর লাগছে বলুন! বাজার থেকে সমস্ত রকমের যা ফুল ছিল মোটামুটি মনের ইচ্ছা মতো আজকে আমি ফুল কিনেছি। তো আগের দিনেই কিছুটা রেডি করেছিলাম। তো আগেই বলছিলাম যে বাবুর শরীরটা খারাপ করেছে। বাবুর শরীরটা এতটাই খারাপ করেছে যে আপনাদের বলে বোঝাতে পারবো না। আমি ভাবতেও পারিনি যে সরস্বতী পুজোর সময় আমার ছেলের এরকম অবস্থা হবে। মানে এত পায়খানা, বমি এবং তার সাথে মানে জ্বর উঠেছে 102-3, মানে সামলানোই যাচ্ছে না। মানে ওকে যে কীভাবে সামলাবো সেটাই বুঝে উঠতে পারছি না। এবার সরস্বতী পুজোর সময় ম্যাক্সিমাম সময় ওই আমার হাতে হাতে কাজ করে। ওর বাবা তো করেই, কিন্তু ওই আমার সঙ্গে বেশি কাজ করে, কারণ সরস্বতী পুজোটা ওর কাছে হচ্ছে ওর নিজেরই পুজো, মানে ওই করবে ওর পুজো। যেহেতু মা সরস্বতীকে ও আনন্দ করে আগের বছর এত আনন্দ করেছে, এবং ও আমাকে বলেছিল যে মা আমি সরস্বতী পুজো করতে চাই, এবং ছোটো থেকেই বলে, আমি সেটা কর্ণপাত করিনি। কিন্তু বড় হয়ে যখন ও বলল যে মা আমি সরস্বতী পুজো করতে চাই, তো আগের বছরেই প্রথম সরস্বতী পুজো করা। এবং ও এত পরিশ্রম করেছে, পরিশ্রম বলতে ওই ছোটো বয়সে আমরা তো আশা করি না বাচ্চাদের কাছ থেকে মানে আশাই করি না যে কতটা কাজ ওরা করতে পারবে বা কতটা করা উচিত। তো আমার ছেলেকে আমি দেখেছি হাতে হাতে মানে টুকটুক করে অনেক কাজ করে দেয়। তো সেটা দেখেই আমার এবছরে এত খারাপ লাগছে যে আমি ভাবতেও পারিনি। একদম মানে মানে শুয়ে আছে, উঠতে পারছে না, গায়ে হাত পায়ে তো জোর নেই। আর মানে ডক্টরকে দেখানোর পরেও মেডিসিন দেওয়া হয়েছে, কিন্তু তারপরেও আমি ভেবেছিলাম যে সরস্বতী পুজোর দিন অন্তত ও একটু উঠতে পারবে। তো ডাকছি, উঠতে পারছে না, তবুও মুখটা ধুয়ে দিলাম, ধুয়ে একটু বসতে বললাম, কিন্তু বসতেও ও পারছে না। এতটাই ও কষ্ট পেয়েছে, মানে পুজোর আগের দিন থেকে ওর শরীরটা খারাপ করলো। অথচ তার আগের দিন বেশ ভালো ছিল, প্রাণবন্ত ছেলে। হঠাৎ করে কি থেকে কি হলো, খুব সম্ভবত ওর ফুড পয়জন হয়ে গেছে। ও বাইরের খাবার খেয়েছিল আগের দিন, মানে আমাদের সামনেই বিবাহবার্ষিকী ছিল, আপনাদের আমি কিছুটা আমার ছবি শেয়ার করেছিলাম, আমি ইউটিউবে পোস্ট করেছিলাম। তো সেদিন একটু বাইরে খাওয়া দাওয়া হয়েছিল। আমি ভাবতেও পারিনি যে ওর সেই খাবার থেকে ফুড পয়জন হয়ে যাবে, সেখান থেকেই এরকম অবস্থা। তো যাই হোক, মানে আগের থেকে আজকে ভয়েস ওভার দিচ্ছি, মানে একটু বেটার হয়েছে। তবে কি বলুন তো, শরীরে সেইভাবে আর জোর পাচ্ছে না। তবে একটু সময় লাগবে ওর সুস্থ হতে। তো যাই হোক, আশা করছি ও সুস্থ হয়ে যাবে। তবে কি বলুন তো, এই সরস্বতী পুজোটার দিন ওর শরীরটা খারাপ ছিল, আমারও বেশ মনটা খারাপ। একলা হাতে সমস্ত কিছু করতে হচ্ছে সেটার জন্য নয়, সবচেয়ে বড় কথা আমি এই বাজারে যাই, ওকে সাথে করে নিয়ে যাই, কী লাগবে না লাগবে সমস্ত কিছু বলা, আমার সঙ্গে মানে বাজারে গিয়ে গিয়ে সমস্ত কিছু ফুল টুল কেনা, ও আমার সাথেই থাকে। এবছরে ও থাকতে পারলো না। ইভেন আমি এই যে সমস্ত কিছু জোগাড় করছি, তার মধ্যেও আমার অনেক কিছু আনা হয়নি, মানে বেনে বাজারটা তো হয়নি। এবার আমি টুকটুক করে মাঝে মধ্যে বেনে দোকানে গিয়ে সমস্ত কিছু বাজার এক্সট্রা করে করে আনতাম। তো যার ফলে কিছুটা বাড়িতে ছিল, কিন্তু তীরকাঠি এগুলো তো লাগবে, গঙ্গামাটি গঙ্গা জল এগুলো ছিল না। তো আমি কিছুটা রেডি করেছি, এইদিকে রেডি করে আমার হাজব্যান্ডকে বললাম যে বাবুকে তো একলা ফেলে আমি তো যেতে পারবো না। তো তার মধ্যেই 5-10 মিনিটের মধ্যেই গঙ্গামাটি, গঙ্গা জল আর ওর মেডিসিন কিছুটা দরকার ছিল, সেইগুলো আমি মাঝখানে তার ফাঁকে আনতে গিয়েছিলাম। তো আপনাদের এইখানে দেখিয়ে দেবো, এই যে বেদির মধ্যে একটু ফুল ছিটিয়ে দিলাম আর তার মধ্যে মাকে বসালাম। আর মায়ের আগের বছরের হাতে যেগুলো ছিল, মানে চাঁদমালা, তারপরে শাঁখা নোয়া কর, সেগুলো ছিল, সেগুলো আমি খুলে দিলাম এবং নতুন করে মাকে পরিয়ে দেব। আর এই যে বই খাতাগুলো যেগুলো দেওয়ার ছিল মায়ের কাছে দিলাম। এবং ও যেহেতু গান বাজনা করে, সমস্ত বাদ্যযন্ত্র তো এখানে দেওয়া যাবে না, তাই হারমোনিয়ামটাই দিলাম। তো দেওয়ার পরে মাকে গলায় মালা পরাবো, তো আপনাদের দেখাবো। মানে প্রথমে আমি গাঁদার মালাটা তো মায়ের গলায় পরিয়েইছিলাম এবং তার ফাঁকে যে আমি বাজারে গিয়েছিলাম, তো সেখান থেকেই আবারও একটা মালা আমার হাজব্যান্ড এনে দিল, রজনীগন্ধার মালা, সেটাও মাকে পরিয়ে দিয়েছি। তো আরতির প্লেটটা আমি সাজিয়ে নিচ্ছি। আর জ্যোতি আমাকে জিজ্ঞাসাই করেছিলে যে কমেন্টে যে দিদিভাই বাবু সরস্বতী পুজো কেমন কাটলো? ওর একদম ভালো কাটেনি গো, তবুও চেষ্টা করেছিলাম ওর স্কুলে নিয়ে যাওয়ার, কারণ স্কুলের টিচাররা ওকে ভীষণ ভালোবাসে। তো পুজো টুজো সকালের দিকে হয়েই গেছিলো এবং রান্নাবান্না করেই নিয়েছিলাম। এবং এখন সিম্পল শুধু কাঁচকলা পেঁপে দিয়ে ঝোল ওকে খাওয়াচ্ছি। এখনও এটা কন্টিনিউ 15 দিন চলবে। তো খেতে চাইছে না, তবুও চেষ্টা করছি খাওয়ানোর। তো তারপরে যখন 2টো 2:30 বাজে তখন একটু বসতে আমি বললাম স্কুলে যেতে পারবি? তো তখন ও বলল মা হ্যাঁ একবার যাব। তো আমিও আর ওকে না বলিনি, ওর শরীরটা হয়তো কষ্ট হচ্ছে, তো একবার নিয়ে গেছিলাম। কারণ হলো আমরা বড়রাই দেখবেন অনেক সময় শরীর অসুস্থ থাকলে বাড়িতে যদি আমি সব সময় থাকি সেক্ষেত্রে হয় কি যেন নিজেকে খুবই অসুস্থ মনে হয়। তো তাই একবার ভাবলাম যে স্কুলে নিয়ে গেলে স্কুলের টিচার এবং ওর ফ্রেন্ডদের সঙ্গে দেখা হলে হয়তো শরীরটা একটু ভালো মনে হবে। তো তাই ওকে নিয়ে গেছিলাম এবং স্কুলের সমস্ত স্যার ম্যাম এবং ওর ফ্রেন্ডদের সঙ্গে দেখা হতে একটু কথা টথা বলল এবং ওর মনটাও বেশ ভালো হয়ে গেল। তো তারপরে বেশিক্ষণ থাকিনি, আধ ঘন্টার মধ্যে বাড়িতেই নিয়ে চলে এলাম। কারণ আমার বাড়ি থেকে স্কুল ওই 5-10 মিনিট, যেহেতু ওর বাবার গাড়ি করে গিয়েছিল তাই আর বেশিক্ষণ দাঁড়াইনি। তো যাই হোক, আমি ঠাকুরের সমস্ত কিছু রেডি করে নিয়েছি আর এক ঝলক আপনাদের দেখিয়েও দিচ্ছি কেমন সাজানোটা হয়েছে জানাবেন। কারণ হচ্ছে এত অসুস্থতার মাঝখানেও ধীরে সুস্থে যা যতটুকু পেরেছি মায়ের জন্য আয়োজন করতে পেরেছি। কারণ এটা মায়েরই ইচ্ছা যে মা আমাকে দিয়ে করাবেন। আমি ভেবেইছিলাম যে যদি একান্ত না করতে পারি বাবুর শরীর খারাপের জন্য, তো মাকে যেমন নিত্য সেবা দিই সেইভাবেই সেবা দেবো এবং অন্য কোনো একটা দিন মাকে আমি মানে মায়ের যেভাবে আমি পুজো দিই সরস্বতী পুজোর দিন সেইভাবেই মাকে পুজো দেবো। তো ইতিমধ্যে ঠাকুরমশাইও এসে গেছেন। আমার যা করণীয় কাজ ছিল, মানে আমি যা যা রেডি করার যতটা সম্ভব পেরেছি। আপনারা তো সকলেই জানেন যে যাদের বাড়িতে ঠাকুরমশাই পুজো করতে আসেন এসেই তাড়াহুড়ো করে, কারণ তাদের সব জায়গায়ই পুজো থাকে। তো তাই কিছু করার নেই। তো ঠাকুরমশাই সমস্ত কিছু রেডি করে নিয়ে তো পুজোয় বসবেন। তো পুজোর এক ঝলক আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম, আপনারা দেখতে থাকুন।
স্বরে ধরিম। ওম শ্রী হরি ওম শ্রী হরি ওম শ্রী হরি। ওম প্রাতনিশি তথা সন্ধ্যা সুসংসাদিষু সংসার নর নারায়ণমবাপ্নতি সর্বকর্মেষু মাধব। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত বিবা যৎস্বরে পুণ্ডরীকাক্ষং সভজ্য অভ্যন্তরৌ সূচি মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরস্বতী সাধব সর্ব সর্বে কার্যেষু শ্রীমাধব শ্রীমাধব জয় মাধব। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পচয়কীর্ণ চ বজ্রদকে হুং ফট স্বাহা। ওম পুষ্পাণি বনজাতানি বায়ুনা অর্চিতম চন্দ্র সূর্য যথাকৃতি পুষ্পশুদ্ধি প্রজায়তে। ওম গন্ধদ্বারং দুরাধর্ষা নিত্যপুষ্টিং করিষ্যাম ঈশ্বরী সর্বভূতানাং বিলয়া পিতামি অপরস্যাম। ওম একদন্ত মহাকায় লম্বোদর গজানন বিঘ্ননাশ করং দেব হিরম্বं প্রণৌমহं। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সম।
তো আজকের এই ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই জানাবেন। আরতি এবং আমরা কিভাবে পুষ্পাঞ্জলি দিলাম সেগুলো তুলে আর ধরতে পারলাম না, যেহেতু বাবু মাঝে মধ্যেই আমাকে ডাকছে। তো যাই হোক, যতটুকু পেরেছি চেষ্টা করেছি আপনাদের সামনে তুলে ধরার। তো 10-5 মিনিটের ভিডিওতে আর কতটুকুই বা আপনাদের আমি তুলে ধরতে পারবো। তো যা যতটুকু পেরেছি চেষ্টা করেছি মাত্র। তো কেমন লাগলো ভিডিওটি তা অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর ভিডিওর কোনো কিছু অংশ যদি আরও একটু বেশি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। অলরেডি যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন বা করে রেখেছেন তাদের জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো টাটা, আপনারা সবাই ভালো থাকবেন।